আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। আমি রাজিয়া জামাল কুয়েত থেকে ছোট আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। সাথে আছে সুন্দর একটা রেসিপি হাজবেন্ডের হাতের, তো সাথে থাকুন। এটা হচ্ছে যে আমরা বিকেলের টাইমে মিষ্টি রোদের মধ্যে হাঁটতে আসলাম। অনেক ঠান্ডা পড়তেছে কিন্তু কুয়েতের মধ্যে। তো বিকেল টাইমে খাওয়া দাওয়ার পরে তিনটা সাড়ে তিনটা চারটার দিকে হাঁটতে আসলাম আমরা। তো একটু ভিডিও করে নিলাম। প্রায় দুই মিনিট পর পর একটা বিমান উঠতেছে, তো আমি একটু ভিডিওটা ধারণ করে নিলাম একদম কাছ থেকে, আমার এয়ারপোর্টের পাশাপাশি। এয়ারপোর্ট থেকে যে বিমান উঠে, তো যাওয়া আসা করে সব ও দেখতে পারি। এখন হচ্ছে যে তিতখরল, এটা হচ্ছে যে আমার হাজব্যান্ড ফ্রাই করবে, রান্না করবে। তো একদম অনেক টেস্টি হয় হাজব্যান্ডের হাতা হাতের রেসিপি বলতে কথা, অনেক ভালো লাগে, তিতেও কম লাগে। তো পেঁয়াজ কাটলো, আপনাদের সাথে একটু ছোটো করে শেয়ার করে নিচ্ছি। পেঁয়াজ তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিচ্ছে, কাঁচামরিচ দিচ্ছে। তো এগুলো একটু নরম হয়ে আসলে তারপরে দিয়ে দিবে এক এক করে। মশলা বলতে শুধু মশলা ইউজ করে, শুধু হলুদ আর কিছু ইউজ করা ইউজ করে না। তো ভালো লাগে মশলার ভিতরে, মানে তিতেও কম হয়। তারপরে হচ্ছে যে আমার হাজব্যান্ডের পেঁয়াজ কাটা অনেক চিকনা হয়, আমারগুলো অনেক মোটা হয় কাটাগুলি। তো ভালো লাগে সব কিছু অনেক ইয়ার মধ্যে। তারপর দুইজন মিলে একটু রান্না করলে ভালো লাগে। আমার হাজব্যান্ডই সেরকমই। তো টমেটো দিয়ে দিল। তা আমি বলছি আমি একটু একটু ভিডিও ধারণ করে নিই। আমার বলছে এখানে কী ভিডিও ধারণ করবে, সেটা হচ্ছে তিত করল, আর দেখতে কিচ্ছু হবে না। তো সেরকম বললাম, একটু ভিডিও ধারণ করে নিলাম, কারণ কিছু না কিছু তো শেয়ার করতে হবে। তো শুধু একটু সামান্য হলুদ দিয়েছিল, তারপর হচ্ছে তিতকরলগুলি দিয়ে দিয়েছে। তিতকরল অনেক বেশি, কিন্তু এগুলো এরকম রান্না করলে, আমার হাজব্যান্ডের রান্না করলে তিতা কম হয়, আমি রান্না করলে তিতাটা বাড়ে যায় আরও বেশি। এটাই ডিফারেন্স। ওর ওনার ওর পেঁয়াজ কাটাটা হচ্ছে যে চিকনা, আর আমার পেঁয়াজ কাটা মোটা, তিতকরল কাটা মোটা, ওর কাটাটা হচ্ছে একদম চিকন করে কাটে, তো অনেক ভালো লাগে। তো অনেকক্ষণ নাড়াচাড়া করার পরে রাখছিল, তারপর ধনিয়া পাতা দিয়ে দিচ্ছে বেশি করে। এই ছোটো ভিডিও যদি পছন্দ লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিন। এটা অনেক খুশি, হাজব্যান্ড একটু রান্না করে দিলে অনেক ভালো লাগে।
সবার ক্ষেত্রে হয় সেরকম, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে নোকঝোঁক, তারপরে হচ্ছে যে একটু খুনসুটি, তারপরে অনেক কিছু ভালো লাগে মাঝে মধ্যে এভাবে হাজব্যান্ডের হাতায় রান্না করা খেলে। খুব টেস্টি হয়েছে কিন্তু গরম ভাতের সাথে একদম অনেক ভালো লেগেছিল। একটু জাল জাল হয়েছে। না, এই ক্রেডিটটা যাবে কিন্তু আমার না, আমার হাজব্যান্ডের, সেজন্য আপনাদের সাথে শেয়ার করা। অনেক অসুস্থর মাঝখানেও, অনেক অসুস্থ মাঝখানে তারপরে একটু একটু এইভাবে আমাকে হেল্প করে, ভালো লাগে, আমারও ভালো লাগে। তো এখানে একটু দেখাচ্ছি কীরকম হয়েছে কালারটা, দেখেন অনেক সুন্দর কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। তারপর হচ্ছে অনেক টেস্টি হয়েছে, খুব ভালো লেগেছে। পেট ভরে ভাত খেয়ে নিলাম দুজন মিলে। এবং মরিচও পাঁচ ছয়টা টালিয়েছি আমি, শুকনো মরিচ সাথে, খেতে কিন্তু খুব অসাধারণ ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ সবাইকে। কেমন হয়েছে সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।